আল্লাহ তাআলা ধ্বংস করেছেন ফজরের ওয়াক্তে। কোরআন শরীফ আছে, ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন। ফাআসবাহু মানে কি? সুবহ, এই ফজরের ওয়াক্ত। ফেরেশতা জিজ্ঞাসা করছে, আল্লাহ কওমে লূতকে উল্টায় দেব কখন? আল্লাহ কোরআনে বলছে, ইন্না মাউইদাহুম সুবহু আলাইসা সুবহু বিকারীব। তাদের উল্টানোর টাইম ফজর, সুবহ। আল্লাহ বলছে, আরে জলদি যাও ফেরেশতা, সকাল হয়ে গেল। আলাইসা সুবহু বিকারীব, সকাল তো খুব কাছে হয়ে গেছে, দৌড় দাও, যাও না, যাও উল্টানি দাও, একটা আসার দাও, একটা আসার দিছে ফেরেশতা। এজন্য ফজরের ওয়াক্তে নাফরমান ধ্বংস হয়, ইমানদারের বিজয় হয়, মুমিনের বিজয় হয়, নাফরমান বরবাদ হয়। এজন্য ইনশাআল্লাহ ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। পাক্কা নিয়ত করেন, পাক্কা নিয়ত করেন। একটা অ্যালার্ম ঘড়ি কিনেন, বেশি সাউন্ডওয়ালা, কানের কাছে এটা রাখেন। চারটা বিশে, চারটা তিরিশে অ্যালার্ম দেন, পাঁচটা বাজে ফজরের জামাত, আধা ঘন্টা আগে, বিশ মিনিট আগে উঠলেও তো চলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, নবীজির জামানায় আমরা ফজরের নামাজের অনুপস্থিতি দেখে মুনাফিক চিহ্নিত করতাম, মুনাফিক চিনতাম ফজরের অনুপস্থিতি দেখে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আমরা নিশ্চিত, ভাইয়া শোনো, নিশ্চিত যারা জানতাম আমরা মুনাফিক, যেমন আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক নিশ্চিত, এরকম যাদের ব্যাপারে আমরা সবাই জানতাম যে ও চিহ্নিত মুনাফিক, খোদার কসম তিনি বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ জলিলুল কদর সাহাবী, উনি বলেন নবীজির জামানায় চিহ্নিত মুনাফিকও লজ্জার ভয়ে মানুষে মন্দ বলবে এই শরমে ফজরের জামাতে উপস্থিত হয়। আজকে আমার মসজিদে দুইজন মুসল্লি আসছে আমার কাছে, আমাদের পরিচিত, লেপ তোষকের দোকান, দুজন লেপ তোষক বিক্রি করে। ওরা ওদের এলাকা হচ্ছে লাকসাম, কুমিল্লা, মনোহরগঞ্জ। এই দুইজনের ফিকিরে আমার একটা বয়ান আছে ফজরের ক্যাম্পেইনের উপরে, ফজরের নামাজের মুসল্লি বৃদ্ধি। আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুর আমারে বহুদিন বলছে, মাওলানা আমরা একটা আন্দোলন করা উচিত, একটা সংগঠন করা উচিত যে ফজরের নামাজে মুসল্লি বৃদ্ধির আন্দোলন। তাহলে আমি এটা অনেক বলি, চেষ্টা করি বিভিন্ন ক্ষেত্রে। এরাই দুই আজকে বলছে, এই ল্যাপ তোষকের দোকানদার দুটা ছেলে, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা বলছে যে আমরা আমাদের এলাকায় এই কার্যক্রম শুরু করছি আজকে দেড় দুই মাসে প্রায় একশো ষাট জন সাথী এখন আমরা নিয়মিত ফজরের নামাজ।
অর্থাৎ এটা এটা ল্যাপ তো সব বেশি না দোকান, আপনি মন চাইলে আমি দেখাবো। আর হে একটা কাগজ দেয় সবার এই নামাজের আহ্বানটা একটা কম্পিউটার করে লেমিনেটিং করে করে। তো কাগজটার মধ্যে স্লোগান হলো, আমি আজীব লাগছে যে তার মাথায় কি, যে বেনামাজিকে খুঁজে বেড়াই, নামাজিকে বন্ধু বানাই, এর এটার নাম। আচ্ছা কোন হুজুর কি সুন্দর কথা, বেনামাজিকে খুঁজে বেড়াই, নামাজিকে বন্ধু বানাই। আমার গাড়িতে আছে এটা কাগজ, এটা আজকে দিয়ে গেছে জুমার পর। তো আমার কাছে কেন আসছে? হুজুর এখন তো সব ছেলে পেলে এলাকার আমার কাছে দাবি জানাইছে, ওর কাছে যে আমার নাম বলছে যে হুজুর আইনা দিতে হবে, হুজুরে ওয়াজ করতে হবে ফজরের কথা। আমি আমি নগদ দাঁড়াইয়া গাড়ি থামাইয়া, আমার তখন ওই যে দুধ খোলা যে আজকে জাতীয় সিরাত ওখানে বয়ান ছিল, আমি ওখানে তাড়াহুড়া করে যাইতেছি, জুমা পরেই বের হয়ে গেছিলাম, পথে ওরা ধরছে আর এটা দেখাইছে, নগদ দাঁড়াইয়া ডায়েরি খুলে ডেট দিছে। আমি ডেট দিলাম তো বহুত জনের ডেট আপনার বহুদিনও কি মিলে না, তো ওরা আমি দাঁড়াইয়া ডেট দিছি, যে আমি দিলাম পারবো না, ওয়াজ করে অহন ডেট দাও। তার মানে বলার উদ্দেশ্য হলো আলহামদুলিল্লাহ ইসলাহুল মুসলিমিন এই যে সংগঠন, এরকম প্রত্যেকেই প্রত্যেকের সামর্থ্যে, যার যার সামর্থ্যে আল্লাহর কথা বলে, মানুষকে ফেরাবার চেষ্টা করে, মানুষকে ফেরাবার চেষ্টা করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। রাত্র যেহেতু অনেক হয়েছে, আমি জ্যামে আটকায় গেছিলাম, এজন্য আমার দেরি হয়েছে। আমি অল্প একটু আপনাদের সামনে সামান্য কিছু কথাই আরজ করতে চাই। পবিত্র কোরআনুল কারীমের তিরিশ নম্বর পারা, নব্বই নম্বর সূরা, সূরায়ে বালাদ, এই সূরাটার নাম। এই সূরার দশটি ছোট্ট ছোট্ট আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। পুরা সূরাটার মধ্যে মোট বিশটা আয়াত, ছোট সূরা, এর অর্ধেক দশ আয়াত আমি তেলাওয়াত করছি আপনাদের সামনে। এই দশটা আয়াতকে সামনে রেখে ইনশাআল্লাহ অল্প কিছু কথা আমরা আলোচনা করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এই সূরার শুরুতে আল্লাহ তাআলা তিনটা কসম করছেন, তিনটি কসম করে একটা কথা বলছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বহু কথা বলার জন্য বিভিন্ন সূরায় কসম করেছেন। স্বাভাবিকভাবে আমরা এটা বুঝি যে মানুষ তার কথাকে দৃঢ় করার জন্য, মজবুত করার জন্য কসম করে। তো বাস্তবতা হলো আল্লাহ তাআলার প্রত্যেকটা কথা এমনিতেই মজবুত, এমনিতেই সত্য, এমনিতেই শতভাগ সঠিক। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে অধিক সত্য কথা আর কার হতে পারে? আল্লাহ নিজেই কোরআনে বলছেন।
কিন্তু এরপরেও আমাদের প্রতি তাকিয়ে, আমাদের মেজাজের দিকে তাকাইয়া আল্লাহ দয়া করে আমরা যেন আরো একটু বেশি বিশ্বাস করি, আর একটু যেন মজবুত হয় আমাদের কলিজা। এই জন্য আল্লাহ তাআলা আমাদের মানসিকতার প্রতি লক্ষ্য রেখে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলার জন্যে আল্লাহ তাআলা নিজেও কসম করেছে।